সো আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে এদের আট নাম্বার দিন। হ্যাঁ, মানে হচ্ছে আমি যে এদের আসলে নিয়ে আসছিলাম, তো আজকে হচ্ছে এদের আট নাম্বার দিন। দেখতেই পাচ্ছেন, এই দেখেন, এই দেখেন, মানে এমনি যদি করি এরা কিন্তু উঠে আসবে, এমনি করলে এরা উঠে আসবে। আয় আয় আয়, আরে
তাহলে বাচ্চা দেখা যাবে না, দেখা যাচ্ছে না।
দেখা যাবে এলা। আয় আয়, এই দেখেন, এই দেখেন, এখন হাত দিলে কেমনে হাত খায়। আচ্ছা, তো আজকে হচ্ছে যেহেতু যেটা বললাম যে আজকে হচ্ছে এদের আট নাম্বার দিন এবং শর্ত হচ্ছে আজকে এদের স্যালাইন খাওয়ানো লাগবে। হুম, হ্যাঁ যা তো।
হয়ে যাচ্ছে।
তো আজকে হচ্ছে দেখেন এদের আসলে স্যালাইন খাওয়ানো হবে। এই যে তোমাদের স্যালাইন। আচ্ছা, তো আমরা স্যালাইনের জন্য নিয়েছি হচ্ছে হাফ লিটার পানি, ঠিক আছে। তো এদিকে আমি তো এদিকে তো এই যে এটা এভাবে ধর, হাত মুছি আয়, দুধ দে, মুছতে ভালো কি মুছে নাও। ওমা, দেখেন কি কামড়টা দিছে, কি কামড়টা দিছে। মুছে তো, দাঁড়া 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 দাঁড়া, পিছিয়ে দাও, পিছিয়ে দাও একটু। এই যে এই যে এই যে এই যে এইখানে ধরো, এই যে এইভাবে ধরো, দিয়ে ধরো, দিয়ে দিয়ে ধরো, ফেলাই দিবা রে। দাঁড়াও না, হ্যাঁ এইভাবে, এইভাবে না, এই যে এই জায়গায়, হ্যাঁ হ্যাঁ এই জায়গায়, এইভাবে থাক।
আচ্ছা।
তো আমরা কিন্তু এখন আহ স্যালাইনটা আগে গুলাই নেব। তো দেখতেই পাচ্ছেন যে আজকে যেহেতু বললাম যে যেহেতু আট নাম্বার দিন, এরা এদের একটা জিনিস দেখাই, এদের পাখাগুলা দেখেন, পাখাগুলা দেখলে আসলে বুঝতে পারবেন যে এদের আসলে একটা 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 বাচ্চার পাখা দেখাই আমি। এই দেখেন এর পাখা দেখেন, ওই এই দেখেন এর পাখাটা দেখেন, মানে পাখা কিন্তু আসলে আহ অনেক অনেক বড় পাখা হয়েছে। আর একটাকে ধরছি না, সবগুলাই সবগুলি আসার চেষ্টা করতেছে, সবগুলো। আচ্ছা না, এই দেখেন কেমন করতেছে। এই যে তোমাদের জিনিস।